ভোলায় যৌথ অভিযানে উদ্ধারকৃত প্রায় তিন লক্ষ পিস ইয়াবা ধ্বংস করেছে কোস্টগার্ড। আজ বৃহস্পতিবার সকালে ভোলার খেয়াঘাট সড়ক এলাকায় কোস্টগার্ড দক্ষিণ জোন কার্যালয়ে উদ্ধারকৃত ইয়াবা ধ্বংস করা হয়েছে। কোস্টগার্ডের কর্মকর্তা staff officer lieutenant Sabbir Ahmed এক সংবাদ সম্মেলনে জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বুধবার ভোররাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাব আটের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সময় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা
অভিযানে উক্ত এলাকায় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে আনুমানিক নয় কোটি টাকার তিন লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা করা হয়।
এবং নমুনা হিসেবে বিশ পিস ইয়াবা সংশ্লিষ্ট থানায় জমা দেয়া হয়। পরবর্তীতে পটুয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গত দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে কোস্টগার্ড দক্ষিণ জোনে রক্ষিত দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংসের নির্দেশনা প্রদান করেন। ওই নির্দেশনা অনুযায়ী আজ বৃহস্পতিবার সকাল দশটায় ভোলা কোস্টগার্ড বেইজে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট আহসান হাফিজ ও ভোলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এইচ এম মোস্তাফিজুর রহমানের উপস্থিতিতে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো আশি পিস ইয়াবা ধ্বংস করা হয়।